জিয়াউল হক বিপ্লব চার শতাংশ জায়গা, সকলে বলি মারহাবা। বিপ্লব ভাইয়ের টাকাগুলো কবুল মঞ্জুর হক, রোজা হাসরে ময়দানে তার জান্নাত নসিব হক, সকলে বলেন না আমিন। আল্লাহ দিও সদন আরো দিও, কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না, সকলে বলেন না আমিন। আল্লাহ বিপ্লব ভাইয়ের বাবা দুনিয়ার মধ্যে নাই, আল্লাহ দানের উসিলা করে মা বাবার জিন্দেগির গুনাহগুলা মাফ করেন, আল্লাহ তার নেক হায়াত দান করেন, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দান করেন, দানের উসিলা করে লক্ষ লক্ষ টাকার মালিক বানাই দেন, সকলে বলেন না আমিন। বিপ্লব ভাইয়ের মাও নাই, আল্লাহ দানের ওসিলা করে মা বাবার উভয়ের কবরটাকে জান্নাতের বাগান বানাই দিক, সকলে বলেন না আমিন। নারায়ে তাকবীর। এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা কবুল হক, কবুল হক। নাম কি? এক লক্ষ দশ হাজার টাকা, সকলে বলি মারহাবা। নাম কি? কবির হোসেন। রূপমিয়া কাকার ছোট মেয়ের জামাই কবির হোসেন এক শতাংশ জায়গার সমপরিমাণ টাকা এক লক্ষ দশ হাজার টাকা ঈদগার মধ্যে দান করছে, সকলে বলি মারহাবা। কবির ভাইয়ের টাকা গুলো কবুল মঞ্জুর হক, রোজা হাসরে ময়দানে তার জান্নাত নসিব হক। আল্লাহ দিও সদন আরো দিও, কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না, সকলে বলেন না আমিন। আল্লাহ আমার কবির ভাইয়ের বাবা দুনিয়ার মধ্যে নাই, আল্লাহ দানের ওসিলা করে রে, আল্লাহ কবির ভাইয়ের বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাই দেন, সকলে বলেন আমিন। আল্লাহ মা দুনিয়ার মধ্যে আছে, আল্লাহ মায়ের হায়াতের মধ্যে বরকত দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহ আমার কবির ভাইয়ের এই টাকা দানের ওসিলা করে লক্ষ লক্ষ টাকার মালিক বানাই দাও, সকলে বলেন না আমিন। এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা রানা ভাইয়ের টাকাগুলো কবুল মঞ্জুর হক, রোজা হাসরে ময়দানে তার জান্নাত নসিব হক, সকলে বলেন না আমিন। আল্লাহ দিও সদন আরো দিও, কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না, সকলে বলেন না আমিন। আল্লাহ রানা ভাইয়ের বাবা দুনিয়ার মধ্যে নাই, আল্লাহ এই দানের উসিলা করে তার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানাই দেন, সকলে বলেন না আমিন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তার মা দুনিয়ার মধ্যে আছে, হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ যারা অসুস্থ দোয়া চাইছে সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ তোমার বান্দার মনের নেক আশা পূরণ করে দাও, সকলে বলেন না আমিন। আরেকজন আছেন এক শতাংশ, মজিবুল্লাহ নাহিদ সাহেব এক শতাংশ জায়গা, সকলে বলি মারহাবা। আল্লাহ মজিবুল্লাহ সাহেবের দানগুলো কবুল করেন, মঞ্জুর করেন, মনের নেক আশা পূরণ করে দেন। আল্লাহ মা বাবার জিন্দেগির গুনাহগুলা মাফ করেন।
মজিবুল্লাহ ভাইয়ের বাবা দুনিয়ার মধ্যে নাই, আল্লাহ দানের উসিলা করে তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাই দেন। আল্লাহ মায়ের জিন্দেগির গুনাহ মাফ করেন, এই দানের উসিলা করে লক্ষ লক্ষ টাকার মালিক বানাই দেন। সকলে বলেন না আমিন। আলহামদুলিল্লাহ।